তো বন্ধুরা, আপনারা একটা জিনিস খেয়াল করেছেন নিশ্চয়ই যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যারা উইনার হয়, যে দেশ উইনার হয়, তাদের হাতে ট্রফি তুলে দেওয়ার আগে সাদা ব্লেজার পরতে দেখা যায়। এবার দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফিতেও রোহিত, বিরাট প্রত্যেকের পরনে এই সাদা ব্লেজার পরতে দেখা গিয়েছে। তো এই সাদা ব্লেজার পরার রহস্য কি, এটার কি বিশেষত্ব, চ্যাম্পিয়ন দলকে কেন পরানো হয় এই পোশাক, চলুন আজকে জেনে নিই। তার আগে বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। একদিনের বিশ্বকাপ নয়, টি টোয়েন্টি বিশ্বকাপও নয়, চ্যাম্পিয়ন্স ট্রফিতেই দেখা যায় এই দৃশ্য। ট্রফি দেওয়ার আগে চ্যাম্পিয়ন্স দলের ক্রিকেটারদের দেওয়া হয় সাদা রঙের ব্লেজার, আর সেই ব্লেজার পরেই ট্রফি তুলতে হয়। দুই হাজার নয় সালের আগে সাদা ব্লেজার দেওয়ার রীতি ছিল না, কিন্তু দুই হাজার নয় সালের Champions Trophy থেকে এই রীতি চালু করে দক্ষিণ আফ্রিকা। এই ব্লেজার সাফল্যের প্রতীক, বিশ্বের সেরা একদিনের দলের সম্মানে দেওয়া হয় এই ব্লেজার। এর কারণেই চ্যাম্পিয়ন্স দল সাদা ব্লেজার পরেই উল্লাস করে। দুই হাজার তেরো সালে মহেন্দ্র সিং ধোনি চ্যাম্পিয়ন হওয়ার পরে এই সাদা ব্লেজার পরেছিলেন, আর সেই ব্লেজার পরেই নেমেছিলেন বিরাট কোহলিও। এবার সেই ব্লেজার পরেই নামলেন শ্রেয়স আইয়ার, আর্শদীপ সিংরা। মাঝে দুই হাজার সতেরো সালে পাকিস্তানের ক্রিকেটাররাও Champions Trophy জিতে ব্লেজার পরেছিলেন। সাধারণত টেস্ট cricket এ কোনো সিরিজের আগে দু দলের অধিনায়ক ব্লেজার পরে টস করতে নামেন, তারপর অবশ্য জার্সি পরেই থাকেন তারা। টি টোয়েন্টি cricket এ কোথাও এটি রীতি নেই, কিন্তু দুই হাজার নয় সাল থেকে চ্যাম্পিয়ন্স ট্রফির ক্ষেত্রে এই নিয়ম মানা হচ্ছে। আর সেই ছবি ধরা পড়ল দুবাইয়ে। অপরাজিত থেকে এবার Champions Trophy জিতল ভারত। ফাইনালে নিউজিল্যান্ডকে চার উইকেটে হারালেন রোহিতেরা। এর আগে দুই হাজার দুই সালে যুদ্ধ বিজয়ী ছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়ের ভারত। দুই হাজার তেরো সালে জিতেছিলেন মহেন্দ্র সিং ধোনি। অর্থাৎ তৃতীয়বারের জন্য এই প্রতিযোগিতা জিতল ভারত। টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার দু মাসের মধ্যে আরও একটি আইসিসির প্রতিযোগিতা জিতলেন অধিনায়ক রোহিত।